Welcome to Tapasi Daily Vlog. ব্লগটা আজকে এখান থেকে শুরু করছি। এখন আমরা ব্যান্ডেলে পিসি শাশুড়ির বাড়ি যাচ্ছি। পিছনে ননদ, ওই যে যাচ্ছে, আর সামনে ছেলে আছে। আয় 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 চল,
এটা তামান্নাদির বাড়ি, বুঝলি?
ওরা যাচ্ছে। তাতান টাকা। আমরা এখন স্টেশন যাচ্ছি, জায়ের মেয়ে হাঁটছে, দেখি দুজনাই তাকা একটু। আমরা এখন স্টেশনে দাঁড়িয়ে আছি ট্রেনের অপেক্ষায়, ট্রেন আসুক তারপরে যাব। তাতান, আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, এখন সাবওয়েতে নিচে নামছি। একটা হনুমানজির মন্দির, খুব সুন্দর মন্দিরটা, এপাশে শিব মন্দির আছে। এই যে ওরা এগিয়ে গেছে, আমার ছেলে মনে আরো এগিয়ে। এ ওকে দাঁড়াতে বল, কুকুর আছে কিন্তু। এই ঢুকবি না, ওই যে দৌড়চ্ছে। চলে এসেছি পিসির বাড়ি, এসছি, এটা পিসির বাড়ি। এই যে ঢুকছি আমরা, এই পাশে গেট আছে। ওই যে এখন খাওয়ার জন্য বাড়ছে যে চা,
ওইটা ঝুমির না ইয়ে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখানে একটা ঠ্যাং আছে।
দু হাঁড়ি বিরিয়ানি, এই যে এক কড়াই এক সসপ্যান এখন বাড়া হচ্ছে।
নে।
তুই টেবিলেই বসবো না ঘরে বসবি?
না, শুধু শুধু বলে লাভ নেই, তোর সব বেশি লাগলে তোর
আরে পারবো না, হয়ে যাবে।
বিরিয়ানি রেডি।
না, এই থালাটা ধরে এবার আমি চাপিয়ে দিই।
এই যে যা
কোথায়
কড়াইয়ে, আবার এখানে
যা।
লাগলে দেবো পরে।
এখন খাওয়া দাওয়া হবে, সব প্লেটে প্লেটে বাড়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
থেকে নেমে পড়েছি, এবার বাড়ির দিকে রওনা হচ্ছি, বাড়ি পৌঁছাবো। ছেলে ওই যে হাত ধরে এগোতে আছি স্টেশন। বাড়ি পৌঁছে গেছি বন্ধুরা। এখন জামা কাপড় ছেড়ে গাটা ধুয়ে বসেছি, চোখ মুখ একেবারে বসে গেছে, ভালো লাগছে না। এবার ছেলেকে পড়াতে হবে, ছেলেকে পড়িয়ে নিয়ে তারপরে রান্না বান্নার দিকে যাব। কালকে ছেলের অঙ্ক পরীক্ষা।